আসসালামু আলাইকুম। আজকে দেখবেন বুটিক্সের মধ্যে হালকা কাজের মধ্যে যারা ড্রেস চান, যারা বলছেন ভাই ভালো কাপড়ের মধ্যে হালকা কাজের ড্রেস আছে, অবশ্যই আপনার আজকের ভিডিওটা আপনার জন্য। তো দেখেন এগুলো কিন্তু আজকে সবগুলো কালেকশন থেকে কিছু কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে? চারটা কালেকশন নিয়েছি, ঠিক আছে? কারিজমা আছে এখানে, রেওয়ায়ত আছে, এখানে বুটিক্সের মধ্যে মাল আছে। অবশ্যই আপনারা দেখে দেখে স্ক্রিনশট রাখবেন, কোনটা নেবেন। স্যাম্পল স্বরূপ কয়েকটা কালেকশন আজকে আপনাদেরকে খুলে দেখাবো, জাস্ট স্ক্রিনশট রাখবেন। সবগুলো দাম একই থাকবে, ঠিক আছে? সবগুলো দাম একই থাকবে, জাস্ট স্ক্রিনশট নেবেন অর্ডার করার জন্য কিংবা দামগুলো জানার জন্য। প্রথমে দেখাচ্ছি রেওয়ায়ত কালেকশন। দেখেন এটা হচ্ছে রেওয়ায়ত কালেকশন, খুবই চমৎকার উন্নত মানের যে কালেকশনগুলো আছে বুটিক্সের মধ্যে সব থেকে উন্নত মানের কালেকশন হচ্ছে রেওয়ায়ত বুটিক্স, ঠিক আছে? ভিডিওটা একটু লম্বা হতে পারে, অবশ্যই কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো আমি প্রথমে দেখাচ্ছি জামাটা কাজ করা থাকবে। দেখেন যারা কাজের মধ্যে খুঁজেন যে ভাই বুটিক্সের মধ্যে কাজ করা দেখান, এটা হচ্ছে গলার কাজটা দেখেন একেবারে নিখুঁত কাজটা এটা। এবং দেখেন দেখে দামানের পোর্শনটা আছে, কিন্তু অনেক চমৎকার কাজ করা আছে সুতো দিয়ে, মানে এই এই কাজগুলো, ঠিক আছে? সুতো দিয়ে কাজগুলো। এখন দেখাবো আপনাদেরকে সালোয়ারটা সম্পূর্ণ আরেক একেবারে সব থেকে ভালো মানের যে সালোয়ারটা চান আপনার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই রেওয়ায়ত বুটিক্সের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওড়নাটা দেখেন, সরি এটা ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, মানে এটা হচ্ছে নামাজি ওড়না, সেই সাথে ফ্যাশনেবল এবং দুইটা পার্টের মধ্যে কাজ করা আছে এটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার রেওয়াজ বুটিক্সের মধ্যে। এখান থেকে আমি কয়েকটা কালেকশন খুলে দেখাই, আমি একটু দ্রুত করার চেষ্টা করবো। আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন একটু দ্রুত দেখানোর চেষ্টা করি, কারণ হচ্ছে আমি একটা ভিডিওতে অনেকগুলো কালেকশন নেই দেখানোর জন্য, ঠিক আছে? একটা ভিডিওতে অনেকগুলো কালেকশন নেই দেখানোর জন্য, এই জন্য একটু দ্রুত দেখা মানে দেখাতে হয়। হয়তো ফেসবুকে লাইভ করলে কিন্তু আমি আপনাদেরকে কম কম মানে বেশি বেশি দেখাতে পারতাম, বাট এখন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অনেক কালেকশন, কিন্তু একটু দ্রুত। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে নেবেন অর্ডার করার জন্য। এটা সালোয়ারটা আছে, সালোয়ার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, সালোয়ারের মধ্যে থাকবে কাজ করা এটা। আর দেখেন ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না, অনেক বড়, এটা অনেক বড় ওড়না। অবশ্যই এগুলো অল ওভার কাজ করা আছে ওড়নার মধ্যে। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। তো এটার বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা বাকি কালার, আপনি এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা পছন্দ হয় আপনি জাস্ট স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে একটা কালেকশন। এরপর আমি আপনাদেরকে আরো কালার দেখাচ্ছি, বা এটার মধ্যে কালার আছে বিশটা, ঠিক আছে? আমি কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি স্যাম্পল স্বরূপ। আমি কিন্তু প্রথমে বলেছি আপনাদেরকে আচ্ছা স্যাম্পল স্বরূপ কয়েকটা কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কালেকশন, ভাই কাজটা দেখেন নিখুঁত কাজ করে এটা, ঠিক আছে? এগুলো আপনার ভিডিও কলে দিয়ে তারপর দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, বুটিক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। আজকে সবগুলো কালেকশন থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো মানের কালেকশন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন অর্ডার করার জন্য, ঠিক আছে? তো কোনটা কোনটা নেবেন এরপর ভিডিও কল দিবেন ভাই, ভিডিও কল দিয়ে তারপর দেখবেন, ঠিক আছে? অনেকে তো বলে যে ভাই দে মানে দেখায় একটা দিয়ে দেয় একটা, ভাই ঠিকই আছে। হ্যাঁ, আপনারা এইভাবে অর্ডার করেন কেন? অন্ধবিশ্বাস অর্ডার করার প্রয়োজন নাই। আপনি দেখবেন তারপর নেবেন। কিভাবে দেখবেন জানেন? প্রথমে স্ক্রিনশট দেবেন, এরপর ভিডিও কল দেবেন, দেখবেন ঠিক আছে কিনা। এরপর দেখেন খুবই চমৎকার কাজ করা আছে, পুরোটা কাপড় জুড়ে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ এবং একটা অল ওভার কাজ করা। এটা একেবারে অল ওভার কাজ করা আছে জামাটার মধ্যে। এরপর আমি আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি। সালোয়ার তো প্রিমিয়াম কোয়ালিটি আছে, ঠিক আছে, সালোয়ার তো প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের সালোয়ার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের ওড়না, সব থেকে সুন্দর যে ওড়নাগুলো আছে তার মধ্যে তো অন্যতম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো, ঠিক আছে। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালার খুলে দেখাচ্ছি, ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, ঠিক আছে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এগুলো অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, মানে প্রতিটা কালেকশন কিন্তু অল ওভার কাজ করা থাকবে এটার, ঠিক আছে। বুটিক্সের মধ্যে এটা হচ্ছে কারিজমা বুটিক্স, ঠিক আছে, এটা হচ্ছে কারিজমা বুটিক্স। যারা কারিজমা বুটিক্সের মাল নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এই কালেকশনগুলো নেওয়ার জন্য। ভালো ভালো কালেকশন, ভালো মানের কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আলহামদুলিল্লাহ প্রতিটা ওড়না হবে একেবারে সুপার হিট, ঠিক আছে, একেবারে সুপার হিট ওড়নাটা, ভালো মানের ডিজাইন, সিয়াম ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার কিন্তু চলে আসছে আপনাদের মাঝে এই চমৎকার চমৎকার কালেকশনগুলোর মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে দেখেন ডিজাইন দেখেন ভাই, কালার দেখেন, সব থেকে প্রিমিয়াম করে ড্রেসগুলো হচ্ছে এগুলা, এগুলো নেন খুব ভালো সেল করতে পারবেন। তবে আমাদের কোনো কালেকশন যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। আর যারা দোকানে আসতে চান আসতে পারেন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে এটা আমি বাকি মানে আরেকটা কালেকশন খুলে দেখাই, কারণ ভালো লাগতেছে কালেকশনগুলো দেখাতে, কারণ পুরোটার মধ্যে কিন্তু কাজ কাজ করা আছে, আর ওনার মধ্যে কাজ করা আছে, জামার মধ্যে কাজ করা আছে। আলহামদুলিল্লাহ প্রতিটা ড্রেস কিন্তু অসাধারণ ড্রেস হবে। দেখেন এটা হচ্ছে আজকের আরো একটা কালেকশন, নতুন কালেকশন, নতুন ডিজাইন। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে অন্যটা, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন ভাই, সর্বনিম্ন দশ পিস। যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার hit list set super hit collection. দেখেন এটা কালার, দেখেন এটা হচ্ছে একটা কালার। এরপর আমি আপনাকে আরো কালার দেখাচ্ছি ভাই, কালার তো আরো আরো আছে, আমি অল্প করে কালার নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য স্যাম্পল স্বরূপ, কারণ আজকে চারটা কোয়ালিটি নিয়েছি একটা ভিডিওর মধ্যে, ঠিক আছে, একটা ভিডিওর মধ্যে নিয়েছি চারটা কোয়ালিটি। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন স্ক্রিনশটগুলো রেখে দিবেন, ঠিক আছে। এরপর দিচ্ছি আপনার দেখাচ্ছি আপনাদেরকে বুটিক্সের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরেকটা বুটিক্স কালেকশন, কালার দেখেন ভাই সুপার হিট কালার, ঠিক আছে। এখান থেকে আমি আপনাদেরকে কালেকশনগুলো একের পর এক খুলে দেখাচ্ছি, অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং স্ক্রিনশট রাখবেন। যারা যারা ভিডিও কলে অর্ডার করবেন একটু বলে রাখি, প্রথমে স্ক্রিনশট দিবেন, এরপর ভিডিও কল দিবেন। যদি আপনার পছন্দ হয় নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। দেখেন এটা হচ্ছে অল ওভার কাজ করা, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই জায়গার মধ্যে কিন্তু চমৎকার নিখুঁত কাজ করা আছে, ঠিক আছে। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের মধ্যে নিখুঁত কাজ করা আছে এটার মধ্যে। এটা হচ্ছে জামাটা। এরপর আমি আপনাদের দেখাচ্ছি একটা সালোয়ারটা কাজ করা থাকবে, সালোয়ারটা সালোয়ার থাকবে কাজ করা। এজন্য দেখাইলাম না আপনাদেরকে, যেহেতু আপনারা অনেকে দেখছেন এটা লাস্ট ভিডিওটা। দেখেন এটা হচ্ছে ওনাটা, মানে এটা ওনাটা কিন্তু অল ওভার কাজ করা, ওনাটা একেবারে অল ওভার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ, ভালো মানে সুতো দিয়ে, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে এরপর আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। প্রতিটা ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, মানে সব থেকে ভালো মানের যে ডিজাইনগুলো আছে আজকে কিন্তু আপনাদেরকে ওই ডিজাইনগুলো নিয়ে দেখাচ্ছি। অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন অর্ডার করার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কাজগুলো দেখেন ভাই অনেক ভালো মানের কাজ। যারা জরি আমার সুতার কাজ চান যে ভাই হালকা কাজের মধ্যে কোনো ড্রেস আছে কিনা, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ সুপার হিট কালেকশন। দেখেন সুপার হিট কালেকশন, প্রতিটা কালার দেখেন, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে কালার, এটা হচ্ছে একটা কালার। আমি প্রতিটা কালার আপনাদেরকে দেখে দিচ্ছি এইভাবে, কারণ অনেকগুলো কালেকশন নিয়েছি, দেখাতে হবে প্রতি সবগুলো কালেকশন। স্যাম্পল স্বরূপ কয়েকটা কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু দেখেন এগুলো কিন্তু গ্যারান্টি যুক্ত, এটা হচ্ছে আগলা সুতা, ঠিক আছে? এটা আগলা সুতা গ্যারান্টি যুক্ত কালেকশন এগুলা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমি আপনাকে বিভিন্ন রকম কালার দেখাচ্ছি, আপনার কোনটা পছন্দ হয় এরপর ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, দেখে দেখে তারপরে কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এরপর আমি আপনাদের কাছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আপনার দেখেন এটা প্রিন্টের সালোয়ারের মধ্যে, সালোয়ারটা কিন্তু প্রিন্টের হবে এবং পুরোটার মধ্যে কাজ করা হবে জামার মধ্যে, ঠিক আছে? জামাটার মধ্যে অল ওভার কাজ করা আছে এটা। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, ভালো কোয়ালিটির ড্রেস, ভালো কালেকশন, ভালো ডিজাইন, এগুলো নিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনাদেরকে আপনাদের আরেকটা কালেকশন, এটা কিন্তু মানে পুরোটার মধ্যে কাজ করা আছে, দেখেন পুরোটার মধ্যে কাজ করা আছে এটা, ঠিক আছে? জামাটা দেখেন অল ওভার কাজ করা আছে, front part back back part দুই জায়গার মধ্যে এটা কাজ করা আছে। এবং দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের মধ্যে কাজ করা থাকবে এটা। ওনাটা দেখাচ্ছি, ওনার মধ্যে কাজ করা আছে, ওনার মধ্যে অল ওভার কাজ করা আছে, পুরোটা ওনার জুড়ে কাজ করা থাকবে। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালারগুলো। এখান থেকে আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দোকানের নাম হচ্ছে, আমার দোকান হচ্ছে আমাদের বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভাই কাজটা দেখেন চমৎকার হোর্ডিং করা আছে এটার মধ্যে। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইন কিন্তু অনেক ভালো মানের ডিজাইন। এরপরে এটা বাকি কালারগুলো দেখাচ্ছি। এটার কালার আছে কটা? চারটা কালার আছে এটা। এটা চারটা কালার। ফার্স্ট টাইম যে কালেকশন দেখাচ্ছি এটা চারটা কালার। দেখেন এখান থেকে স্ক্রিনশট নেবেন অর্ডার করার জন্য। আর তাছাড়া কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে। দেখেন এগুলো হচ্ছে মার্শাল বুটিং এর মধ্যে, এটা খুবই সুন্দর কালেকশন। আগামীকাল এটা ভিডিও পাচ্ছেন আপনারা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা হচ্ছে ব্যাগ থ্রি পিস হচ্ছে, এগুলো নিবেন বিক্রি করুন পারবেন। দেখেন এগুলো হচ্ছে থ্রি পিস, আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন কিন্তু সুপার হিট। এছাড়া আমাদের বাসন্তী আরিকাজের মধ্যে এখানে থ্রি পিস আছে, হচ্ছে বাসন্তী আরিকাজের মধ্যে। তাছাড়া মানে বিভিন্ন রকম থ্রি পিস কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন, মানে আমাদের কাছে পাচ্ছেন একের ভিতরে সব। যারা থ্রি পিস নিয়ে বিজনেস করেন তাদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, আহ, দেখা করে যাবেন, ভিজিট করবেন যে কী কী থ্রি পিস আছে, কী কী থ্রি পিস আমি বিক্রি করি। তো আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, সুস্থ। আসসালামু আলাইকুম।